দেখুন, একটা জিনিস সবাই জানে যে যেটার জন্য আমরা এত বেশি দৌড়াই, টাকা পয়সা, ধন সম্পত্তি, সুখ, এগুলোর পথ কোথাও না কোথাও ভগবানকে প্রসন্ন করার থেকে জড়িত আছে। আর এই জন্যেই মানুষ দুঃখের সময় ভগবানের কাছে যায়। অনেক মানুষ সুখ আছে কিন্তু আরও বেশি চায়, তার জন্যে যায়। আর মানুষের যে চাওয়া পাওয়া আছে সেগুলোকে পূর্ণতা সেই ঈশ্বরই দিতে পারেন, সেই মা দিতে পারেন, সেই বাবা দিতে পারেন। এটার জ্ঞান সেই মানুষগুলোর হয়ে গেছে। আর তার জন্যেই এই মানুষগুলো প্রত্যেকবার ভগবানের কাছে যাচ্ছে। আর ইচ্ছা কি যে প্রভু আমার কাজ করে দাও, আমাকে দর্শন দাও। তো আজকে আমরা এটা নিয়ে আলোচনা করব যে ভগবানকে, মাকে, বাবাকে যে রূপেই তুমি মানছ না কেন, তাকে দেখার জন্য কি করা যেতে পারে, তার দর্শনটি হয়ে যাক, পরের কথা পরে। তিনি তোমার কত লাভ করবেন, তিনি তোমার কি কি জিনিস সম্পূর্ণ করে দেবেন, আর দর্শন হয়ে যাওয়ার পর আসলে করতে কি হয় সেটা নিয়ে। তো প্রথমে তো দর্শন কিভাবে করবেন, কিভাবে ভগবানকে দেখবেন। অনেক মানুষ বলে যে এইভাবে পুজো করতে হবে, এইভাবে সব জ্যোতির্লিঙ্গের দর্শন করতে হবে, এইভাবে সব শক্তিপীঠের দর্শন করতে হবে, সব রকমের কাজ যত কিছু আছে বইয়ে পত্রে, এবং গুরুদেবরা যা বলেছেন, পুরোহিতরা যা বলেছেন, গুরুজনরা যা বলেছেন, সব কিছু মেনে আমি করতে আরম্ভ করলাম। ধরে নিন যে করলাম, কিন্তু সেটা করতে গেলেই কি দর্শন হয়ে যাবে? তোমার কাছে টাকা নেই অতগুলো দর্শন করার জন্য, কিন্তু যার কাছে আছে সে তো দশ দিনের মধ্যে সব কমপ্লিট করে নিতে পারে। এখানের থেকে ফ্লাইটে ওখানে গেল, ওখানের থেকে এখানে গেল, সব কিছু হোটেল থেকে নিয়ে সব কিছু বুক আছে, বড় বড় লোকের সাথে সাক্ষাৎকার আছে। ধরে নাও যে প্রধানমন্ত্রী, এটা তো খুব ইজি না তিনার জন্য। বড় বড় যারা নেতা তারা তো ইজিলি এটা করতে পারে। তো তারা কি ভগবান দেখে নিয়েছে? না। আসলে সাধন দিয়ে সাধনা করা যায় না। সাধন শুধু একটা তোমাকে এক্সট্রা কুশন দিতে পারে, এক্সট্রা কুশন মানে একটু বেশি আরাম দিতে পারে, কিন্তু সেই আরামটাকে তুমি সাধনার পথে কতটা লাগাবে তার গ্যারেন্টি কিন্তু কেউ নেয় না। আর তার জন্যেই সাধন সাধনা দিতে পারে না। তোমার কাছে বিভিন্ন পথ হতে পারে, কিন্তু কোন পথে যেতে হবে সেটার জন্য দৃঢ় বিশ্বাস চাই। প্রত্যেক পথই সেখানেই যাচ্ছে।
আর তার জন্যেই যতটা পারছো, যেটা পারছো সেটার উপরে লেগে থাকো, ভগবানের দর্শন হয়ে যাবে। কেউ বলে দিলে পথ বদলাও না, কেউ বাধা দিলে পথে দাঁড়াও না। আর কেউ যদি বলে যে এগুলোতে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আগে গিয়ে কিচ্ছু পাবি না, তখন সে পথ বন্ধ করে দাও না। সব পথই ভগবানকে মেলাবে যদি মন সৎ রয়েছে। আর যদি দর্শন হয়ে গেল, তারপরে কি করবে? সব কি চেয়ে নেবে যে এটা ওটা যাবতীয় জিনিস সব কিছু চাওয়ার ছিল সব কিছু দিয়ে দে মা, দিয়ে দে বাবা, এবারে আর এই জীবনে কষ্ট করতে পারছি না, এরকম করে হয় না। যখন দেখা হয়ে যাবে, যখন দর্শন করে নিলে, তখন তোমাকে অনেক কিছু ত্যাগ করতে হবে। অনেক কিছু জিনিস যেগুলো তোমার জন্য আগে প্রয়োজন ছিল আর প্রয়োজনে থাকবে না। আর দর্শন করে নেওয়ার পর মানুষ সাধারণভাবে আর থাকতে পারে না। সবাই বলে যে ভগবান দেখব, ভগবান দেখে নেব, দেখে নিলে আমি এটা করব, এখানে পায়ে পড়ব, মাকে এই কথা বলবো। কিন্তু বিশ্বাস করুন, যখন দর্শন হয়ে যাবে তখন মা যেটা চাইবেন, বাবা যেটা চাইবেন সেটাই হবে। পরে আফসোস করো না যে দর্শন হয়ে গেল তখন তো মায়ের চরণ ধরতে পারলাম না, কারণ সেই সময়টি মা বেছে নিয়েছেন, সেই সময়টি বাবা বেছে নিয়েছেন যে এইভাবেই তোমাকে দর্শন দেব, এইভাবেই তোমার সাথে সাক্ষাৎকার করব, এইভাবেই তোমাকে কৃপা করব। সেই সময় জিদ করলে হবে না, সেই সময় আর মাথা কাজ করে না। কারণ সেই রূপ যেটা তুমি ফটোতে আর মূর্তিতে দেখেছ, আসলে যখন সামনে চলে আসে তখন সেই রূপকে সহ্য করার জন্য যে ক্ষমতা প্রয়োজন আছে সেই ক্ষমতা সাধারণ মানুষের মধ্যে নেই। আর তার জন্যেই সে হাসবে না কাঁদবে, পায়ে পড়বে না গলায় ধরে জড়বে, সে জানেই না। তার জন্যই ভগবান শ্রীকৃষ্ণ দিব্যচক্ষু দিলেন কুন্তিপুত্র অর্জুনকে যে আমার বিরাট রূপ দেখার জন্য তোমার সাধারণ চোখ কিন্তু সেই সামর্থ্য রাখে না, দিব্য দৃষ্টি দিচ্ছি, দেখে নাও আমি কি। তো এখন তো ভগবান এসে এসে সবাইকে দিব্য দৃষ্টি দিতে পারবেন না, তার জন্য আমাদের অবস্থা খারাপ হতে পারে, যেগুলো চাইলাম সেগুলো না করতে পারলাম। কিন্তু এই দর্শন হলো, সে আভাস যদি হয়ে গেছে যে হ্যাঁ প্রভুর আমি একটু কিছু পেলাম, তাহলে স্থির হয়ে যাও, মন শান্ত করে নাও। আর পরের পর্ব এটা হচ্ছে যে যে জিনিসগুলো নিয়ে আগে কাঁদছিলে, যে জিনিসগুলোকে পাওয়ার জন্য আগে চিৎকার করছিলে, সেগুলো বন্ধ করে দাও। সেগুলোর জন্য আর চিৎকার করো না, সেগুলোর জন্য আর অন্য মানুষকে গিয়ে বলো না যে আমি এটা পেলাম না, এটা দিল না কেন। শান্ত হয়ে যাও, স্থির হয়ে যাও। ভগবান নিজের পথ যেটা বানিয়েছেন তোমার জন্য, সেই পথ দিয়েই সমস্ত জিনিস যেগুলো এই জন্মে তোমার প্রয়োজন আছে, আস্তে আস্তে হোক কিন্তু পৌঁছে অবশ্যই যাবে। ভিডিওটি যদি ফেসবুকে শুনছেন তাহলে অবশ্যই ফলো করবেন, অন্যান্য কোথাও শুনছেন তো লাইক এবং শেয়ার করে দেবেন।